আসসালামু আলাইকুম। kiteai Testnet Airdrop নিয়ে আমি দু তিন দিন পূর্বে আপনাদের সাথে ভিডিও দিয়েছিলাম এবং ওই ভিডিওটা দেখে অনেকে পার্টিসিপেট করেছেন এবং এটার মধ্যে অ্যাকাউন্ট করে কাজ করতেছেন। তো আমি হচ্ছে এই ভিডিওটা দেওয়ার পর একদিন পরে হচ্ছে এখানে আপডেটটা চলে এসেছিলো এবং আপডেট আসার পর তারা হচ্ছে এখানে হচ্ছে তাদের যে অ্যাভালাঞ্চের যে নেটওয়ার্কটা সেখানে তারা বলছে যে কানেক্ট করার জন্য। তো অনেকেই হচ্ছে কানেক্টটা করতে পারতেছে না এবং অনেকেই হচ্ছে দেখা যায় অ্যাকাউন্টটাও করতে পারতেছে না নতুন। তো তাদের জন্য এই আপডেটটা এবং আপনারা চাইলে হচ্ছে এই এয়ারড্রপটির মধ্যে হচ্ছে পার্টিসিপেট করতে পারে এবং যাদের হচ্ছে লগ ইন করতে প্রবলেম হচ্ছে বা ওয়ালেট কানেক্ট করতে পারতেছেন না তাদের জন্য এই ভিডিওটি দেখলে মূলত সমাধানটা পেয়ে যাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে গত ভিডিওতে আমি বলেছিলাম এআইয়ের সাথে চ্যাট করলে প্রত্যেকদিন হচ্ছে তিরিশটা করে পয়েন্টস পাবেন, যে পয়েন্টসগুলো মূলত আমরা এখান থেকে ইনকাম করব। তো এটা ছিল তিরিশটা না, অ্যাকচুয়ালি আপনি দুইশোটা করে পার ডে এখান থেকে এআইয়ের সাথে চ্যাট করলে মূলত এখানে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওটির মধ্যে সেটাও দেখা দেবো কীভাবে বেশি পরিমাণে ইনকাম করবেন। তো এখান থেকে দেখেন ফার্স্ট হচ্ছে ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা যখন গেট স্টার্টের মধ্যে ক্লিক দিবেন এরকম আসবে। তো আসার পর আপনারা সরাসরি চলে যাবেন হচ্ছে আপনার মেটামাস্ক এক্সটেনশনে। তো এই দেখেন আমি কিন্তু মিসেস ব্রাউজারে আছি এবং এখানে হচ্ছে মেটামাস্ক এক্সটেনশনটার মধ্যে আমরা হচ্ছে এখানে সুইচ করবো বা এখানে লগ ইন করবো। তো লগ ইন করার পর আমাদের হচ্ছে এরকম আসবে, দেখতে পাচ্ছেন এরকম আসবে। তো এটা হচ্ছে ইথিরিয়াম মেইননেট, যাদের এখানে ইথিরিয়াম মেইননেটটা সিলেক্ট করা, কারণ আমরা অন্যান্য এয়ারড্রপের মধ্যে পার্টিসিপেট করতে কিন্তু ইথিরিয়াম মেইননেটের মধ্যে এখানে সিলেক্ট থাকা লাগে, কিন্তু তারা হচ্ছে তাদের নিজস্ব একটা নেটওয়ার্ক এখানে সিলেক্ট করতে বলছে, তারপর হচ্ছে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে বলছে, না হলে কিন্তু ওয়ালেট কানেক্ট হবে না আপনাদের যদি ইথিরিয়াম মেইননেটে থাকে। তো আপনারা কী করবেন যে অ্যাভেলেন্সি অ্যাভেলেন্সি এটাতে আপনারা হচ্ছে সিলেক্ট করবেন। দেখেন অ্যাভেলেন্সি এটাতে আপনারা সিলেক্ট করবেন, করার পর জাস্ট কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার কানেক্ট ওয়ালেটের মধ্যে আপনার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন মেটামাস্ক আসবে, আপনারা জাস্ট মেটামাস্কটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর একটা সাথে সাথে আপনার হচ্ছে মিসেস ব্রাউজারে বা মেটামাস্ক থেকে একটা অ্যাপ্রুভ চাইবে। তো আপনারা কী করবেন জাস্ট এখান থেকে অ্যাপ্রুভটা দিয়ে দিবেন। দেখেন কানেক্ট কানেক্ট চাইবে, তো আমরা হচ্ছে কানেক্ট দিয়ে দিব। তো এই এইভাবেই মূলত হচ্ছে আপনারা অ্যাভেলেন্সি যে নেটওয়ার্কটা আছে এটার মাধ্যমে সিলেক্ট করে আমাদের এখানে আবার যখন ক্লিক দিবেন কানেক্ট, জাস্ট কানেক্ট উইথ, এটাতে ক্লিক দিলে কিন্তু আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখেন আমাদের পুনরায় হচ্ছে এখানে ক্লিক দেওয়ার পর আরেকটা হচ্ছে এখানে অ্যাকসেপ্ট চাইবে বা অ্যাপ্রুভ চাইবে, এটা আপনারা এখানে করে দিবেন। দেখেন আমাদের এখানে কনফার্ম আরেকবার চাইছে, তো দুইবার আমাদের এখান থেকে হচ্ছে ক্লিক দিয়ে এখানে কনফার্মটা করতে হবে। করলেই কিন্তু আপনাদের এখানে লগ ইন হবে। দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু লগ ইন হয়েছে। তো আপনারা হচ্ছে এখানে কি করবেন দেখেন এখান থেকে হচ্ছে আমি যেটা বলছিলাম যে আপনারা এই এখানে যে আগের ভিডিওটা দেখে আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করতে চান করতে পারেন। এখানে আগের ভিডিওটা দেখে কিভাবে কানেক্ট করতে হয়, ফলো করতে হয়, এ টু জেড সব কিছু দেখাইছে। আর এখানে হচ্ছে প্রত্যেক দিনের কাজগুলো হচ্ছে আপনি এই যে এগুলোতে ঢুকবেন, জাস্ট হচ্ছে ইন্টারাক্ট, মানে তাদের এআই এর সাথে হচ্ছে আপনার চ্যাট করতে হবে। তো ইন্টারাক্ট করলে জাস্ট হচ্ছে দেখেন এরকম আসবে আপনার what is kite A I, just এটাতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে চ্যাট করলে মূলত হচ্ছে আপনাকে হচ্ছে দশটা পয়েন্টস এখানে তারা দিয়ে দিবে, বা আপনি এখানে চ্যাট করবেন, হাই হ্যালো লিখবেন, লিখলে তারা হচ্ছে আপনাকে মানে এই চ্যাটবটটি আপনার সাথে কথা বলবে। তো এইভাবেই মূলত হচ্ছে আপনারা এখান থেকে পয়েন্টসটা কালেক্ট করতে পারবেন। দেখেন আমার এখানে কিন্তু জাস্ট হচ্ছে আমি ব্যাক দিব, দেখেন আমার কিন্তু এখানে প্রত্যেক দিন হচ্ছে এখানে চ্যাট করলে এখানে দুইশোটা করে ডেইলি এজেন্ট এক্সপি আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। তো এই ভিডিওটা দেখার পরে যদি অনেকেই হয়তো বা কনফিউশন থাকতে পারেন, এই প্রজেক্টটা নিয়ে আরও অনেকগুলো ভিডিও ইউটিউবে আছে, আপনারা অন্য ভিডিওগুলো দেখে এখানে ধারণা নেবেন। শুধু যে আমার ভিডিও দেখে যদি মানে না বুঝেন, তারপরেও অন্যান্য ভিডিও দেখবেন, হয়তো বা অনেকে আরও সহজ করে বুঝাইতে পারে। এটা আমি বলবো না যে আমারটাই আপনি বুঝতে পারবেন, তো অন্যান্য মানুষের ভিডিওগুলো দেখলেও অনেক ধারণা পাবেন, অনেক কিছু আইডিয়া পাবেন, কাজগুলো করতে সহজ হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। জাস্ট এইভাবে আপনারা চ্যাট করবেন, তিনটা বট আছে, তিনটা বটের মাধ্যমে এভাবে আপনারা চ্যাট করে এখান থেকে আর্ন করতে পারবেন। তারা যে মেসেজগুলো, নির্দিষ্ট মেসেজগুলো দিবে, এগুলো জাস্ট সিলেক্ট করলে এখান থেকে পয়েন্টসটা কালেক্ট করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।